আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের দিনে একটা ঈদ সালামির খবর দিতে আসছি আপনাদেরকে। দর্শক, এই মুহূর্তে ইরান এবং ইসরায়েল যুদ্ধ যখন চরম পর্যায়ে অবস্থান করছে, তখনই নিউ ইয়র্ক টাইমস, মানে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের খাইয়া বনের মহিষ তাড়ানোর মতন কিছু তথ্য দেয়। তবে এই তথ্যটাতে একটা বিশাল সালামির লিস্ট আছে, আর এই সালামির লিস্টে যেই সকল জিনিসপত্র ঢুকান দেওয়া হয়েছে ইরানের পক্ষ থেকে, আর যেই পদ্ধতিতে, ইনশাল্লাহ ইসরায়েলের তো ভাই খবরের পরে গান আছে, কারণ ইরান এবং ইসরায়েল যুদ্ধটা প্রক্সি যুদ্ধের দিকেই সম্ভবত যাচ্ছে। আর টার্গেটেড যেই টিমগুলো হচ্ছে গা ওই যে যা ওই অঞ্চলের বীর, লেবাননের হিজবীররা, পাশাপাশি ইয়েমেনের বীররা, ইরাক এবং সিরিয়ার বীররা। অধিকৃত পশ্চিম তীরে আর দুইটা পার্ট তো আছে ফিলির, আপনারা জানেন, একটা পার্ট হচ্ছে আমাদের বীররা যেখানে লড়াই করছে, আর একটা আছে পশ্চিম তীর যেটা মাহমুদ আব্বাসের এরিয়া। সেই পশ্চিম তীরে আমাদের ফিলি ভাইদের কাছে অস্ত্র সরবরাহ করার জন্য গোয়েন্দা অপারেটিভ এবং স্বাধীনতাকামীদেরই নিয়োগ করেছে ইরান। এজন্য মধ্যপ্রাচ্য জুড়ে একটি গোপন চোরাচালান রুট পরিচালনা করছে তেহরান। তারা পশ্চিম তীরে অস্ত্রের বন্যা বইয়ে দিচ্ছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইরানের কর্মকর্তার বরাতে আপনার গতকালকে নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনে এই তথ্যগুলো উঠে এসেছে। তিনজন ইরানি কর্মকর্তার বর্ণনা অনুযায়ী ইরানের লক্ষ্য হলো যতটা সম্ভব মেশিনারিজ দিয়ে ফিলিস্তিনকে ভরে ফেলা, ইসরায়েলের বিরুদ্ধে যেন যে কোনো প্রতিরোধে নিজেদের সামরিক অবস্থানটাকে শক্তভাবে ধরে রাখতে পারে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, পশ্চিম তীরে পাচার হওয়া অনেক অস্ত্র ইরান থেকে ইরাক, সিরিয়া, লেবানন, জর্ডান এবং ইসরায়েল হয়ে দুটি পথ ধরে সরবরাহিত করা হচ্ছে। মেশিনারিজগুলো সীমান্ত অতিক্রম করার পর একটি বহুজাতিক ব্যবস্থার মাধ্যমে একাধিক হাত পরিবর্তন হয়ে পশ্চিম তীরে পৌঁছায়। এতে সেনা এবং গোয়েন্দা সংস্থার পাশাপাশি স্বাধীনতাকামী, এমনকি অপরাধী গোষ্ঠীর সদস্যরাও অন্তর্ভুক্ত থাকতে পারে। ইরানের কর্মকর্তা এবং বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের একটি মূল দল বেদুইন চোরাকারবারিরা। তারা জর্ডান থেকে মেশিনারিজ ফিলিস্তিনের সীমান্তের ওপারে নিয়ে যায়। নিউ ইয়র্ক টাইমস পশ্চিম তীরে অস্ত্র পাচারে ইরানের প্রচেষ্টা সম্পর্কে ইসরায়েলের তিনজন, ইরানের তিনজন, মার্কিন যুক্তরাষ্ট্রের তিনজন সিনিয়র নিরাপত্তা এবং সরকারি কর্মকর্তাদের সাক্ষাৎ নিয়েছে। গবেষণা সংস্থা Washington Institute for Near East পলিসির সন্ত্রাস বিরোধী কর্মসূচির পরিচালক এবং চোরাচালানের রুটের উপর একটি গবেষণাপত্র লেখক ম্যাথিউ যিনি করেছেন, তিনি বলছেন, ইরানিরা পশ্চিম তীরকে মেশিনারিজ দিয়ে প্লাবিত করতে চায়। তারা জর্ডান, পশ্চিম তীর, ইসরায়েলের অপরাধীদের নেটওয়ার্ককে ব্যবহৃত করছে। প্রাথমিকভাবে পশ্চিম তীরে মেশিনারিজগুলো আপনার অস্ত্র সরানো এবং বিক্রি করার কাজ করছে বেদুইনরা।
ইরানের এই অভিযান প্রায় গত 2 বছর আগে থেকে শুরু হয়ে গেছে। ইরান তখন অন্যান্য নিষিদ্ধ পাচারের জন্য পূর্বে প্রতিষ্ঠিত যে রুটগুলো আছে সেগুলো ব্যবহার করতে শুরু করে। তবে এই সময় পর্যন্ত কি পরিমাণ মেশিনারিজ এসে পশ্চিম তীরে বা আমাদের বীরদের হাতে পৌঁছেছে, তার কিন্তু কোনো রকম হিসাব পশ্চিমাদের কাছে নেই। ইরান বলছে, তেহরান তার বন্দুক এবং গোলাবারুদ দিয়ে এলাকাটিকে ব্যাপকভাবে প্লাবিত করার জন্য বেছে নিয়েছে। ইরান পশ্চিম তীরের দিকে মনোনিবেশ করেছে, কারণ তেহরান বুঝতে পেরেছে যে অদূর ভবিষ্যতে গা ওই যে যা সেখানে প্রবেশাধিকার করাটা কঠিন হবে। তাই পশ্চিম তীরকেই সত্যি পরবর্তী সীমান্ত হতে হবে, যেখানে ইরান অনুপ্রবেশ করবে এবং মেশিনারিজ সেখানে পাঠাবে। আর তারা যদি তার সময় মতো পাঠাতে সক্ষম হয়, তাহলে পশ্চিম তীরও আমাদের ওই অঞ্চলের ভূমির মতন ইসরায়েলকে প্রটেস্ট করার জন্য একটা শক্তিশালী ঘাঁটি হিসাবে কাজ করে যাবে। আমরা যতটুকু দেখছি, মার্কিন কর্মকর্তা, ইসরায়েলি কর্মকর্তাদের মাধ্যমে বরাত হচ্ছে যে ইরান উন্নত মেশিনারিজ দিচ্ছে। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, এই মেশিনারিজগুলোর মধ্যে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, রকেট চালিত গ্রেনেড, এমনকি আপনার আয়রন ডোমকে ফাঁকি দেওয়ার মতন অনেক প্রযুক্তিগত মেশিনারিজ আছে। ইসরায়েলের আভ্যন্তরীণ সংস্থা শিন বেত বলছে, তারা পশ্চিম তীরে, মানে আচ্ছা, এখানে অনেক দীর্ঘ ভাই, দীর্ঘ আসছে। আর যেহেতু ইসরায়েলের সঙ্গে জর্ডানের 300 মাইল দীর্ঘ সীমান্ত রয়েছে, আর জর্ডানকেই এই কারণে চোরাচালানের রুট হিসাবে ইরান ব্যবহার করছে। তার মানে বোঝা যাচ্ছে যে ইরান আগে জিনিসগুলো পাঠাই দিয়েছে। আর বীর এবং ইসাল যুদ্ধের মধ্যে আমরা হঠাৎ করে দেখছিলাম যে পশ্চিম তীরে অনেক খেদানি খাইছে ইসরায়েলিরা, অনেক জায়গায় সফলতা পাইছে আমাদের বীররা। That means Iran যা করার আগেই করছে, আর এবার চারদিক থেকে জালটাকে ছোট করে আনছে, খেলা হবে। ঈদ সালামি হিসাবে নতুন আরও অনেক মেশিনারিজ ইনশাল্লাহ যাবে। দোয়া করি এ যাত্রা অব্যাহত থাকুক। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।